গরম পড়েছে, তাই তো?
Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। ভাতের পাতে আমরা অনেকে আচার খেতে খুব পছন্দ করি, বা অনেকে মুড়ির সাথেও আচার খায়, অনেকে এমনি এমনিও বেশ আচার খেতে ভালোবাসে, অনেকে টক ঝাল মিষ্টি ভালোবাসে, অনেকে মিষ্টি আচার ভালোবাসে, অনেকে ঝাল আচারও ভালোবাসে। তো
টক, শুধু টক।
তো অনেক রকমই আচার হয়, টক টক ঝাল মিষ্টি, মিষ্টি আচার কিংবা ঝাল আচার কিংবা শুধু টক আচার। তো এর মধ্যে এরকমই একটা আচার আজকে মা করে দেখাবে, সেটা হচ্ছে শুধু মা তুমি কি টক আচার করছো?
হুম।
তো সেটা মা করছে। অনেক রকমেরই আচার হয়, তার মধ্যে মা আজকে আমের আচার করছে, সেটা টক আচার। তো আসুন দেখে নিই মা কীভাবে করছে। আর গরমকাল পড়ে গেছে, কাঁচা আমের আচার হবে না এটা তো হতে পারে না। তো আসুন দেখে নিই কী হয়, কি মানে মা কী করছে আর কী কী করে রেখেছে আমি।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, এটা বলে নিই, এটা নুন আর হলুদ দিয়ে মা আড়াই ঘন্টা মতো মাখিয়ে রেখেছিল।
নুন না, শুধু হলুদ,
ও সরি,
জল বেরিয়ে যাবে।
মা এটা আড়াই ঘন্টা অবধি মাখিয়ে রেখেছে শুধুমাত্র হলুদ দিয়ে।
ধুয়ে শুকিয়ে আমটাকে তারপরে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
আচ্ছা এটা আমি বলে নিচ্ছি, মা কিন্তু আমটাকে কেটে রেখেছিল, কেটে ধুয়ে রেখেছে, ধুয়ে তারপরে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল আড়াই ঘন্টা মতো। তো আসুন দেখে নিই এবার এটাকে কী করছে। আর কড়াইয়ে দেখুন এই পরিমাণ মতো তেল দিয়েছে, আর এখানে একটা ফোড়ন নিয়েছে বোধহয়, এটা শুকনো লঙ্কা আর এটা কি জানি না আমি, পাঁচ ফোড়ন।
এটা পাঁচ ফোড়ন।
আর এই তেল, তেলটা গরম হয়ে গেছে, এবার মা ফোড়নটা দিয়ে দিচ্ছে, শুকনো লঙ্কা দিচ্ছে আগে। আচ্ছা আমি আবারও বলে নিচ্ছি, মা কিন্তু ওটা নুন মেশায়নি, মা আড়াই ঘন্টা মতো শুধুমাত্র কেটে ধুয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এরপরে পাঁচফোড়ন দিলে, তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিলে,
হুম। এবার দেবো হিং, হিং হিং।
কী দেবে? হিং। ও আচ্ছা, এরপরে মা দিচ্ছে হিং। লঙ্কাটা আটকে গেছে, এখানেই তো আছে, এই যে এখানে। এরপরে মা দিচ্ছে হিং, এই যে। আর একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছে।
এবার যে হলুদ মাখানো আমগুলো আছে সেটা ঢেলে দেবো।
আচ্ছা এখানে হলুদ মাখানো আমগুলো মা তেলে দিয়ে দিচ্ছে।
কি সুন্দর একটা হিঙের গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে হিঙের গন্ধটা, তেলে দিতে এত সুন্দর লাগছে। আচ্ছা, আর মা এদিকে যে কি কি দিয়ে করে রেখেছে সেটা একটু বলে দেবে তো?
হুম, মশলাটা বলে দিই, গুঁড়ো মশলাটা যে পেস্ট করা হয়েছে, পেস্ট না, গুঁড়ো করা হয়েছে, ডাস্ট করা হয়েছে।
সেটা এখন দেবে মা? এখন দেবে?
না, এটা হোক।
আচ্ছা, এ মা কিন্তু এর মধ্যে মশলা মিক্সড করবে, ডাস্ট মশলা, সেটা কি কি আছে আমি বলে দিচ্ছি, আগে একটু এটা হয়ে যাক।
এইবার একটু সামান্য নুন দেবো।
আচ্ছা, নুনটা কেন সামান্য দিচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। দেখুন খুব অল্প পরিমাণে নুন দিচ্ছে। আর নুনটা কেন অল্প দিচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। আচ্ছা, এখানে মা একটা ডাস্ট তৈরি করে রেখেছে। মা এটা হাতে নেবে? ডাস্টের মধ্যে কী কী আছে বলে দাও মা।
সর্ষে, হুম বলবো,
আমি বলবো? সর্ষে, শুকনো লঙ্কা, সর্ষে, এটা পাঁচফোড়ন মা না মেথি, এটা কি ধনে, ধনে, ও সব একই হয়ে গেছে।
এটা ধনে
আমি আবার প্রথম থেকে বলছি, এটা শুকনো লঙ্কা, সর্ষে, ধনে, গোটা ধনে, কালো জিরে, মৌরি আর মেথি।
মেথি আর সর্ষে, সর্ষে বলেছি, হ্যাঁ ঠিক আছে,
আবারও বলে দিচ্ছি, শুকনো লঙ্কা, সর্ষে, গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর কালো জিরে আর মেথি।
আর মেথি
আর সেটা মা এই যে এখানে ওটা রেখে দাও, সেটা মা নুন দিয়ে খালি কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়ে সেটাকে ওই একটু ধোঁয়া বেরো, মানে যেরকম আর কি রোস্ট করা হয় সেরকম করে নিয়ে তারপরে মা ঠান্ডা করে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে ডাস্ট করে রেখেছে।
গন্ধ বেরোবে।
আবারও বলে দিচ্ছি মা কী কী মশলা দিয়েছে: শুকনো লঙ্কা, কালো জিরে, মেথি, সাদা জিরে, ধনে, কালো আর ইয়ে মৌরি। সেটাই তোমার নুন দিয়ে ভেজেছো, সেটা তুমি নুন দিয়ে ভেজে তারপর ঠান্ডা করে মিক্সিতে বেটেছো।
হুম
আসলে ওই থালার সাথে একটার সাথে আর একটা এ হয়ে গেছে, বুঝেছো মা?
হুম লেগে গেছে, চলে এসছে বললে বলতে অসুবিধে হচ্ছে, তাই তো?
চলে এসছে একটার সাথে আর একটা, ওই জন্য একটু ইয়ে হলো। না না, বলতে ঠিক অসুবিধা, আসলে বুঝতে পারিনি একটার গায়ে একটা উঠে এসছে তো। শুকনো লঙ্কা, তারপরে সর্ষে রয়েছে, তারপরে রয়েছে গোটা ধনে, তারপরে রয়েছে মৌরি, সাদা জিরে, তারপরে রয়েছে কালো জিরে আর মেথি। বাবা মা, এতে এত তেল লাগে?
ভালো লাগবে কেন?
আমটা ভাজছো তাই?
হ্যাঁ, চিনি দেবো অল্প একটু। চিনি খান না, অনেকে খাবেন না, খান না, আর আমরা একটু খাই। এর মধ্যে সামান্য একটু দিয়ে দেবো।
তুমি এত আস্তে বলছো কিচ্ছু শোনা যাচ্ছে না।
তুই বলে দে, সামান্য একটু চিনি দেবো। অনেকে অনেকে খায় না।
আনো, তারপরে বলছি। মা টক আচার করছে ঠিকই, কিন্তু তার মধ্যে খুব সামান্য একটু দেখবেন আপনারা, খুব সামান্যই একটু চিনি দেবে, কারণ মা একটু চিনি এর মধ্যে অ্যাড করে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর মায়ের প্রসেসে করে একবার বাড়িতে দেখবেন, এটা রিকোয়েস্ট থাকলো মায়ের তরফ থেকে। এই দেখুন খুব সামান্য দু চারটে দানা মতো দিয়েছে। তো মায়ের রিকোয়েস্ট থাকলো মায়ের তরফ থেকে যে বাড়িতে মায়ের প্রসেসটা একবার করে দেখবেন, আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। মা কি গরম আর কি ঘামছি গো, যে বাইরে রোদ উঠেছে, দেখুন কি রোদ উঠেছে। আম সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখুন মা একটু দেখিয়ে দিচ্ছে আমটা সেদ্ধ হয়ে গেছে। মা একটু দেখিয়ে দাও। এই দেখুন আম কেটে বেরিয়ে যাচ্ছে, আম সেদ্ধ হয়ে গেছে। এরপরে মা যে ভাজা মশলাটা করে রেখেছে না মা,
এবার হয়ে গেছে, এবার নামিয়ে
ও নামিয়ে দেবে।
এবার দিয়ে দেবো ভাজা মশলাটা।
এরপরে মা যে ভাজা মশলাটা, এই দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে ভাজা মশলাটা বললাম সেটা মা ওপর থেকে ছড়িয়ে দেবে।
এর মধ্যে নুন দিয়ে আছে বলে তাই নুনটা একটু কম
হ্যাঁ, ওখানে নুনটা কম দেওয়া হয়েছিল এই কারণে, কারণ এটা মা নুন দিয়ে বেটেছে, তাই মানে রোস্ট করে কড়াই খালি কড়াই তারপরে নুন দিয়ে বেটেছে, ওই জন্য নুনটা ওখানে কম দেওয়া হয়েছে।
ভেজেছে।
ভাজা গন্ধটা কি সুন্দর না ওই মশলাটা।
হুম হুম
এই দেখুন আমি আরও এগিয়ে নিয়ে যাচ্ছি, কিরম দেখতে হয়েছে শুধু দেখো মা। এটা তুমি সেই বলছিলে না কাঁচের কিসের মধ্যে রাখবে,
বলুন।
ঠান্ডা হলে রাখবে।
হুম।
তো আজকের রেসিপি টক আমের আচার মায়ের প্রসেসে এই অবধি। মা এটা ঠান্ডা হলে কাঁচের জায়গায় রাখবে, আর ওপর থেকে আবার একটু ভাজা মশলা মা ছড়িয়ে দিচ্ছে। আপনারা মায়ের প্রসেসে প্লিজ বাড়িতে করে দেখবেন। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, please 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।